ফাঁসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলায় দুই হাজার সালের আট ফেব্রুয়ারি থেকে দুই বছরের বেশি সময় অন্ধকার কারাগারে আবদ্ধ থাকার সময় উপযুক্ত চিকিৎসার অভাবে দেশনেত্রী দারুণভাবে অসুস্থ হয়ে পড়েন সমগ্র দেশবাসী সাক্ষী পায়ে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে দেশ বিদেশের চিকিৎসকদের মতে পরবর্তীতে গৃহমন্দিত্বের চার বছর তাকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়ার কারণেই তার অসুস্থতা বৃদ্ধি পেয়েছে এবং তার ফলশ্রুতিতে অবশেষে তাকে মৃত্যুর কাছে হার মানতে হলো এই অপরাজয় নেত্রীর তাই এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী ফাঁসিবাদী হাসিনা কখনো মুক্তি পাবে না দলমত নির্বিশেষে সমগ্র দেশবাসীর শ্রদ্ধা ভালোবাসা দোয়া নিয়ে তিনি বিদায় নিচ্ছেন পেছনে রেখে গেলেন এক মহিষী নারী এক সংগ্রামী রাজনীতিবিদ এক দেশপ্রেমিক রাষ্ট্রনায়কের অনন্য কর্মজীবনের উদাহরণ যা এক অনুসরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের রাজনৈতিক নেতাকর্মীদের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলতেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই বাংলাদেশ হলো আমার ঠিকানা এই দেশ এই দেশের মাটি ও মানুষ আমার সব সবকিছু জেনা এই দেশের মাটিতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আজ এই দেশের মাটিতেই তার শহীদ স্বামীর পাশে তিনি সাহিত হবেন চিরদিনের জন্য ইনশাল্লাহ আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে গিয়ে যাব দেশনেত্রীর মতোই গণতন্ত্র শান্তি উন্নয়ন ও সমৃদ্ধির পথে জনগণের কল্যাণে লক্ষ্য স্থির রেখে মহান আল্লাহ আমাদের সহায় হন